বাচ্চাদের, বড়দের সবার জন্য কিন্তু পছন্দের একটা কালার, ফুল অ্যালুমিনিয়াম একটা ক্লাচ, খুব ভালো মানের একটা ক্লাচ কিন্তু এটাতে ইউজ করছে। আর সামনে থাকতেছে একেবারে হাই রিম অ্যালুমিনিয়ামের, এখানে কিন্তু গোল্ডেন কালারের সাসপেনশনটাও থাকবে। আর সাসপেনশনটা একেবারে স্মুথ ইজি একটা সাসপেনশন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ফাইভ স্টার সাইকেল স্টোরে আরো একটা ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আজকে কিন্তু আপনাদেরকে দেখাবো খুব সুন্দর একটা সাইকেল, এটা হচ্ছে চব্বিশ সাইজের একটা সাইকেল, Akij কোম্পানির। তো কাছ থেকে একটু দেখাই, এটা হচ্ছে Akij-এর bfire একটা সাইকেল, খুবই সুন্দর কালারটা, গ্লেজি একটা কালার। এই কালারটা পছন্দ হবে বাচ্চাদের, বড়দের সবার জন্য কিন্তু পছন্দের একটা কালার। চব্বিশ সাইজ, এটা হচ্ছে বারো তেরো বছর বাচ্চা যেটা যারা সাইকেল চালাইতে পারে সেখান থেকে শুরু করে উপরের দিকে সবাই কিন্তু এই সাইকেলটা চালাতে পারবে। সিটটা চাবি এখানে দেওয়া আছে, এখান থেকে আপনি চাবিটা উঁচু নিচু করে নিতে পারবেন। আর সব জায়গায় কিন্তু Akij খোদাই করে লেখা থাকবে। কালারগুলো কিন্তু বডির সাথে প্রিন্ট করা, এগুলো কিন্তু স্টিকার না যে আপনার উঠে যাবে, সরাসরি বডির সাথে প্রিন্ট করা দেওয়া আছে। আর বডির গ্যারান্টি থাকবে কিন্তু পাঁচ বছরের, পাঁচ বছরের মধ্যে কিছু হলে আমাদের কাছ থেকে আপনারা এসে রিপ্লেস করে নিয়ে যেতে পারবেন। আর যদি আপনি চিন্তা করেন নন গিয়ারের মধ্যে একটা বেস্ট সাইকেল চাই, দেখতেও খুব সুন্দর এবং সাইকেলটাও বেশ শক্তিশালী এবং স্মার্ট, তাহলে আপনি Akij-এর bfire এই সাইকেলটা নিতে পারবেন। এটা হচ্ছে সামনে ক্লাসটা থাকতেছে ফুল অ্যালুমিনিয়াম একটা ক্লাচ, খুব ভালো মানের একটা ক্লাচ কিন্তু এটাতে ইউজ করছে, মাউন্টেন বাইক হ্যান্ডেল। আর সামনে থাকতেছে একেবারে হাই রিম অ্যালুমিনিয়ামের, এখানেও কিন্তু আপনার স্টিকার দিয়ে আপনার হচ্ছে bfire-টা দেওয়া আছে। টায়ারটা থাকবে হচ্ছে লাইলনের টায়ার। Akij কিন্তু সবসময় ভালো কোম্পানির টায়ারই ইউজ করে। হবসটা একটু জাস্ট খেয়াল করেন, গোল্ডেন কালার হবস থাকতেছে, এখানে কিন্তু গোল্ডেন কালারের সাসপেনশনটাও থাকবে। আর সাসপেনশনটা একেবারে স্মুথ ইজি একটা সাসপেনশন। এখানে হচ্ছে Akij-এর লোগোটা দেওয়া আছে, আপনারা চেক করে নিতে পারবেন। আর এই সাইকেলটার এক কথা যদি বলি, চব্বিশের মধ্যে, চব্বিশ ইঞ্চি সাইজের মধ্যে একটা পারফেক্ট সাইকেল। যদি আপনি রাফ অ্যান্ড টাফ ইউজ করার ক্ষেত্রে নন গিয়ারের মধ্যে কোনো সাইকেল চুজ করতে চান, দেখতেও সুন্দর হওয়া লাগবে, Akij-এর এই সাইকেলটা আপনি চোখ বুজে নেবেন। আর এই সাইকেলের কিন্তু সামনে পিছনে দুইটা জায়গায় কিন্তু ডাবল ডিস্ক ব্রেক দেওয়া আছে, ডিস্ক ব্রেক দেওয়া আছে, যে ডিস্কটা অনেক বেশি ভালো এবং ভালো কোম্পানি ডিস্ক ইউজ করছে। আর প্রত্যেকটা সাইকেলের সাথে যেমন গিয়ার এবং নন গিয়ার সাইকেল আমরা যেমন গিফট প্রডিউস করে থাকি আপনাদেরকে, এই সাইকেলের সাথেও আমরা বেশ কিছু গিফট আপনাদেরকে দিয়ে দিচ্ছি। একটা হচ্ছে অ্যালুমিনিয়াম বেল্ট পেয়ে যাবেন, সাসপেনশন কাভার থাকবে, দুই চাকার উপরে হচ্ছে এক সাইড মাডগার্ড থাকবে এবং পানির বোতলের স্ট্যান্ডটা আপনারা পেয়ে যাচ্ছেন এই সাইকেলের সাথে। সো এই সাইকেলের সাথে এই চারটা গিফট কিন্তু আমাদের কাছ থেকে সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন। আর সম্পূর্ণ ফ্রি দিয়ে এই সাইকেলটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে অনায়াসে ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবেন। হোম ডেলিভারি নেওয়ার আগে অবশ্যই আমাদেরকে ভিডিও কলের মাধ্যমে আমাদের সাইকেলটা দেখবেন, আমাদের শোরুমটা দেখবেন, তারপরে কিন্তু আপনি সাইকেলটা অর্ডার করবেন। আর এই সাইকেলটার দাম থাকতেছে মাত্র বারো হাজার টাকা। বারো হাজার টাকার মধ্যে খুব কোয়ালিটিফুল একটা সাইকেল আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারতেছেন খুব সহজেই। আর এই সাইকেলটা হচ্ছে আপনারা অনলাইনে কিভাবে অর্ডার করবেন, স্ক্রিনশট দেবেন, স্ক্রিনে নাম্বারে পাঠিয়ে দিবেন, নাম, মোবাইল নাম্বার এবং বাসার অ্যাড্রেসটা পাঠিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। বাকি টাকাটা আপনি সাইকেল হাতে পাওয়ার পরে তারপরে দিতে পারবেন। হোম ডেলিভারিতে আপনি এভাবে সাইকেলটা নিতে পারবেন। আর এই সাইকেলটা যদি আপনি চিন্তা করেন যে আমাদের শোরুমে এসে নেবেন, শোরুমের ঠিকানাটা হচ্ছে মিরপুর এক মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, এটা হচ্ছে নিচতলা একষট্টি তেষট্টি নাম্বার শোরুম, সাইকেল আপনার হচ্ছে ফাইভ স্টার সাইকেল স্টোর, যেটা হচ্ছে রহিম ভাইয়ের শপ। আপনি ভিডিও কলে রহিম ভাইকে পেয়ে যাবেন, এখানে আসলেও রহিম ভাইকে পাচ্ছেন। সেখানে এসে কিন্তু আমাদের আরো অনেক সাইকেল আছে, সেই সাইকেলগুলো কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। গিয়ার কালেকশন আছে, বাচ্চাদের আপনার বিশ ইঞ্চি সাইজের মধ্যে যে সাসপেনশনওয়ালা বা ডিস্ক সাইকেলগুলো আছে সেগুলো পাচ্ছেন। ছেলে বাচ্চা মেয়ে বাচ্চাদের জন্য কিন্তু হিউজ কালেকশন আছে, সেগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা অনায়াসে পারচেস করে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করবো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।